উত্তর করতেছি যে এটা হচ্ছে গ। যে কোনো HTML এ মানে এতটুকু লিখতে হবে, এটা নিয়ে আমি আর এখন কথা বলতে চাই না, কারণ এর আগে অনেকবার কথা বলছি। যখনই তোমরা কোনো HTML লেখা শুরু করবা, নাম নিবা, ডক টাইপ থেকে বডি পর্যন্ত লিখবাই। এই জায়গায় একটা প্রশ্ন করতে পারছো, টাইটেলে কি লিখবে? এখানে তো টেবিল না, মানে গতে তো টেবিল না। টাইটেলে যদি প্রশ্নতে বলা থাকতো যেই নামে সেভ করো তাহলে সেইটা লিখবো, যেহেতু এখানে কোনো কিছু বলে নাই, আমার ইচ্ছা আমরা যা লিখি। তাহলে তুমি যদি এখানে এবিসি লেখো, যে এবিসি টাইটেল, তাও হবে। লিখলাম এবিসি। আর অনেকে প্রশ্ন করতে পারো ডক টাইপ HTML sir না লিখলে হবে? না লিখলে হবে, লেখা ভালো, এখন তোমার ইচ্ছা। ওকে, এবার আমরা এটা শুরু করবো। এটা হলো প্যারাগ্রাফ স্টাইলে আছে, তো প্যারাগ্রাফ স্টাইলে থাকলে কি হবে বলতো? পি দিয়ে শুরু। এবার আমরা এটা লেখা শুরু করি। প্রথমে ই আছে, লিখলাম ই। হ্যাঁ, আচ্ছা আমি একটু এইটার নিচে লিখি যাতে ভালো বুঝতে পারো। ই লিখলাম। ই লেখার পরে এই ইর উপরে আমরা দেখতে পাচ্ছি two X plus B X plus C, এইটার উপরে আবার টু। এই জায়গায় অনেকে ভুল করে বসতে পারো, অনেকেই প্যাচ লাগাই দিতে পারো, আমি একদম ভেঙে ভেঙে বোঝাচ্ছি। যেমন ইর উপরে হচ্ছে এই লাইনটা, তো উপরে লেখার জন্য কোনো কিছু উপরে লেখার জন্য কি লাগে? এস ইউ পি ট্যাগ, মনে আছে না? সুফ। তো এটার উপর মানে এর উপরে কে কে যাচ্ছে? যাচ্ছে টু এক্স, আচ্ছা আবার টু আছে, ওই টুর জন্য আমি একটু জায়গা ফাঁকা রাখি, বোঝার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি যে ধরো two X plus B X plus C কে আবার কালার করতে বলছে, তাহলে কালার করতে বললে কালারের সূত্রটা তোমার ব্যবহার করতে হবে। এখানে সি কে যদি কালার করতে না বলতো তাহলে ডাইরেক্ট আমরা সি লিখে এই সুপটা শেষ করতাম। আর এই উপরেরটার জন্য আমি কি হবে সেটা বলতেছি, মানে কেন ভেঙে বলতেছি সহজে বোঝো। আচ্ছা এটাকে কালার করতে বলছে, তাহলে কালার করার সূত্র কি? কালারের সূত্র হচ্ছে ফন্ট কালার, কালার বানানে এই বানানটা দিবা C O L O R colour. তাহলে ফন্ট কালার সুন্দর করে লিখে দিই, ফন্ট কালার সমান সমান কোন কালার করতে বলছে প্রশ্নতে বলে দিচ্ছে যে নীল রং করো, তাহলে ফন্ট কালার ব্লু। কাকে কালার করতে বলছে? সি কে, সি লিখলাম, তারপরে ওই ফন্ট শেষ, ফন্ট শেষ। ওই যে যে মানে আমরা শুরু করছি, মানে এর উপরে এইটা লেখার জন্য এসইউপি শুরু করছিলাম, এখানে এসইউপি শেষ। কিন্তু এই জায়গায় আরো একটু গ্যাপ রাখছি বোঝানোর জন্য যে এই টুটা আবার কার উপরে? টু এক্স এর উপরে, ওদের উপরে না কিন্তু। তাহলে এখানে কি হবে? এইখানে হলো ওই টু কে আমরা উপরে নিব, অর্থাৎ এসইউপি শুরু টু এসইউপি শেষ। আশা করি বুঝতে পারছো। মানে আমি যদি একবারে লিখতাম অনেকে প্যাচ লাগিয়ে ফেলাইতাম, বুঝছো বুঝছো ঘটনা? এই সুপের মাধ্যমে হলো সবাই উপরে গেছে, আর এই সুপটার মাধ্যমে শুধু টু এটার উপরে গেছে, এই যে এই যে এই টুটা টু এক্স এর উপরে গেছে। আশা করি শেষ, বুঝতে পারছো। তারপর পি শুরু, পি শেষ। ক্লিয়ার? ক্লিয়ার নাকি আরো কোনো প্রশ্ন করবো আমাকে?
ই, ই লিখলাম, যদি এগুলো স্বাভাবিক থাকতো স্বাভাবিক লিখতে থাকতাম, কিন্তু ইর উপরে এই লাইনটা, তো উপরে লেখার জন্য এস ইউ পি লিখছি লেখছি লিখছি, কিন্তু আবার টু এক্স এর উপরে আবার টু, তাহলে আবার উপরে নেওয়ার জন্য এই কমান্ডটা আমাদের ব্যবহার করা লাগছে অতিরিক্ত। যদি ধর এটা না থাকতো তাহলে এই লাইন আমাদের লাগতো না, তাহলে টু এক্স এরকম লিখে সুপ শেষ করতাম। আর এখানে কালার করতে যদি প্রশ্নতে যদি কালার করতে না বলতো তাহলে আমাদের আবার কষ্ট করে একটু লেখা লাগতো না, কালার করতে বলছে যে কালার। ওকে, আশা করি এইবার আর কোনো প্রশ্ন নাই, শেষ। গ কিন্তু হয়ে গেল, এতটুকু করলে কিন্তু তিনে তিন পেয়ে গেলাম। আচ্ছা, এইবার আসো ঘ নাম্বারে, অনেক কিছু শেখার আছে এই ক্লাসটিতে। এইভাবেই তোমাদের প্র্যাকটিস করতে হবে যাতে পরীক্ষায় যেভাবে আসো পারা যায়। আমি কিন্তু মুছে ফেললাম।